আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব আজকে চমৎকার কিছু ফ্লোরাল প্রিন্টের আলিয়া কাট ডিজাইনের টু পিস গাউনগুলো, হিজাব ওড়না সহ ওড়না সহ এই টু পিস গাউনগুলো কিন্তু একদমই রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। এটা অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম, যারা যেটা লাগবে একটু দ্রুত অর্ডার করতে হবে। এগুলা কালার প্রিন্টগুলো কিন্তু স্টক লিমিটেড, কারণ সেম প্রিন্ট অ্যান্ড কালার কিন্তু বারবার আসবে না, ঠিক আছে? সেম ডিজাইন আসবে, বাট প্রিন্ট এবং কালারগুলি এই এইগুলা নেক্সট টাইম আসবে না, পরবর্তীতে ভিন্ন কালার অ্যান্ড প্রিন্ট আসবে। খুব সুন্দর একটা একটা আমি ডিটেলস দেখাই, বাকিগুলি কালার প্রিন্ট দেখিয়ে দেবো। এটা হচ্ছে আপনার এখানে চমৎকার একটা সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে আলিয়া কাট ডিজাইনের, আর বডি নিচ থেকে কিন্তু ফুললি ফুল ক্র্যাপ করা আছে, দেখেন কি সুন্দর। কাপড়গুলো হবে একদম অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে, ডাবল জর্জেট কাপড়, ভিতরে একটা চমৎকার সফট অ্যান্ড সিল্ক কাপড় ইনার করা আছে, এটা প্রত্যেকটার মধ্যে ইনার থাকবে। এটা হচ্ছে হাতাটা, এখানে এলাস্টিক দেওয়া আছে, স্মোকি যেটা বলে, এই যে এটা ফোর কোয়ার্টার হবে হাতাটা, আর কোমরে ফিতা দেওয়া আছে, প্রত্যেকটার মধ্যে অ্যাডজাস্টেবল, অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। এগুলো বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, thirty six to forty two, আপনার একদম ছয়ত্রিশ থেকে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে। লম্বা আছে বাউন্ন পারফেক্ট। এটা সাইজ কিন্তু এই একটাই সাইজ, ফ্রি সাইজ। বডি আছে ম্যাক্সিমাম ফর্টি টু আর লম্বা আছে হচ্ছে ফিফটি টু। যারা এই সাইজের পরেন তারাই অবশ্যই এগুলা অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শন থাকবে plain, fully full same print করা আছে, প্রিন্টটা সামনে পিছনে সেম হবে, পিছনে কিন্তু কোনো রকম কুচি বা কিছু থাকবে না, শুধু সামনে কুচি এবং হচ্ছে এই আলিয়া কাট লেসটা করা আছে। বাকি সাথে কি পাচ্ছেন, সেম কাপড়ের সেম কাপড়ের সেম প্রিন্টের একটা হিজাব ওড়না পাচ্ছেন, এই যে চমৎকার। এগুলো লম্বা আছে সেভেন্টি ফাইভের মতো, আর পাশে আছে টোয়েন্টি সিক্স থেকে টোয়েন্টি এইট ইঞ্চির মতো। চলেন এটার মধ্যে অনেকগুলো কালার প্রিন্ট আছে, আমরা দেখিয়ে দিব, প্রত্যেকটাই সুন্দর সুন্দর আছে। আজকের ভিডিওতে অনেকগুলো কালার অ্যান্ড প্রিন্ট দেখিয়ে দিব, একটু ধৈর্য সহকারে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনাদের পছন্দের কালেকশন নিতে পারবেন। কালারগুলো দেখেন, কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে ডাবল জর্জেট কাপড় আছে, খুবই সুন্দর একটা প্রিন্ট অ্যান্ড কালার ভিউয়ার্স দেখেন, স্কাই কালারের মধ্যে আছে, অসম্ভব সুন্দর কিন্তু এটা, কালারটা যেমন সুন্দর প্রিন্টটা ঠিক ততটাই সুন্দর। সাথে সেম কাপড়ের একটা কিন্তু হিজাব পাচ্ছেন। প্রাইস থাকছে কত? প্রাইস এগুলো এক হাজার পঞ্চাশ টাকা সেল করা লাগে, বাট এখন আমরা নয়শো নব্বই টাকা দিচ্ছি, নয়শো নব্বই টাকা ফিক্সড প্রাইস। যারা নেবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই গাউনগুলা, আলিয়া কাট গাউনগুলো অর্ডার করতে পারবেন। আর পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, ঠিক আছে? আর যারা শপে আসেন অবশ্যই পসিবল হলে শপে চলে আসবেন, আপনারা স্ক্রিনশটগুলো নিয়ে আসবেন। চারটা পাঁচটা যদি পছন্দ হয়, চার পাঁচটা পছন্দ করে স্ক্রিনশটগুলো নিয়ে আসবেন, এনে আমাদের শপে দেখাইলে কিন্তু আপনার ড্রেসগুলো সহজে বের করে দিতে পারবে। অনেকে আমাদের শপে আসেন কিন্তু স্ক্রিনশটগুলো নিয়ে আসেন না, মানে এসে অনুমান করে বললে আসলে আপনার যে পছন্দের ড্রেসটা কিন্তু খুঁজে পাওয়া যায় না, ঠিক আছে? যদি আপনি একটু কষ্ট করে স্ক্রিনশটগুলো নিয়ে আসেন আমাদের শপে আসার সময়, তাহলে কিন্তু সহজেই আপনাদের ড্রেসগুলো খুঁজে পাওয়া পসিবল। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট হোয়াইটের মধ্যে, এত সুন্দর দেখেন কি চমৎকার। প্রত্যেকটার সাথে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল বেল্ট। প্রাইস থাকছে অনলি অনলি নয়শো নব্বই টাকা ভিউয়ার্স, পরলে একদম পরিপরি লাগবে এই কালারগুলি। আরও আছে অনেকগুলো কালার দেখাবো আজকে, অনেক ভেরিয়েশন আছে কালারের। এ হচ্ছে আরেকটা, খুবই সুন্দর টু পিস কিন্তু। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন একদমই পরলে অসম্ভব সুন্দর লাগবে। প্রাইস মাত্র মাত্র নয়শত নব্বই টাকা, সাথে সেম একটা হিজাব ওড়না পাচ্ছেন। পরবর্তী কালেকশন যাবো আমরা, পরবর্তী কালেকশন যাবো আমরা। আরো অনেক অনেক কালার এন্ড প্রিন্ট আছে। এ হচ্ছে আরেকটা খুবই সুন্দর, ওয়াও, এটার কালারটা দেখেন এবং প্রিন্টগুলো দেখেন ফ্লাওয়ারের, এত সুন্দর, জাস্ট আনবিলিভেবল। এটা হচ্ছে সুন্দর একটা হিজাব পাচ্ছেন, প্রাইস থাকছে মাত্র মাত্র নয়শত নব্বই টাকা। এ হচ্ছে আরেকটা, এটা টোটালি ডিফারেন্ট একটা কালার, ওয়াও, দেখেন একটা থেকে আরেকটা বেশি সুন্দর। প্রাইস মাত্র নয়শো নব্বই। পরে নেবেন ভাবলে হবে না, এখনই অর্ডার করে ফেলুন দ্রুত, কারণ সেম প্রিন্টগুলো কিন্তু পরবর্তীতে পাওয়া যাবে না। হ্যাঁ, পছন্দ হলে একটু ঝটপট অর্ডার করে কনফার্ম করে ফেলতে হবে। এটা হচ্ছে এটা। ঢাকাতে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন, আর ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দেবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি। আর যাদের প্রবলেম মনে হবে সরাসরি আমাদের শপে চলে আসবেন, ঠিক আছে? এখানে লুকোচুরি কিছু না, একদম রিয়েলগুলো পাচ্ছেন। আমাদের ভিডিওতে কিন্তু কোনো রকম ফিল্টার ইউজ করা হয় না, কোনো রকম এডিট ফেডিট করা হয় না, একদম রিয়েল মোবাইল দিয়ে ভিডিও করা হয়। সেই ড্রেসগুলো কিন্তু আপনাদের সাথে আমরা শেয়ার করি, ভিডিওগুলো একদম রিয়েল পাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র নয়শো নব্বই টাকা। আর যেগুলো খুব কালারফুল ড্রেস সেগুলো কালারের ক্ষেত্রে একটু লাইট ডিপ হয়, সেটা হচ্ছে মোবাইলের যে ক্যামেরা রেজুলেশনের কারণে, সেটা আপনারা নিজেরাও বুঝেন যে একটা পিকচার তুললে ক্যামেরার ফেসটা আর সরাসরি ফেসটা কিন্তু একটু ব্রাইটনেস কম বেশি হয়, একটু কি তফাৎ, আর কোনো তফাৎ নাই। চলুন পরবর্তী আরো কালার আছে, এটা দেখেন একটু ডিপ কালারের মধ্যে আছে, খুবই সুন্দর, প্রিন্টটা কিন্তু সুন্দর মাশাআল্লাহ। প্রাইস মাত্র নয়শো নব্বই টাকা। অনেক অনেক গাউন আছে আমাদের কাছে, হিজাবি গাউন, লং গাউনগুলো হিউজ পরিমাণ কালেকশন আছে। আর প্রত্যেকটা গাউনে কিন্তু আমাদের অফার চলতেছে। আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, পেজে ভিডিও দেওয়া আছে, প্রত্যেকটা ড্রেসে কিন্তু ভিডিও দেওয়া হয়, ভিডিওগুলো দেখে দেখে নিয়ে নেবেন। ওয়াও, এটা দেখেন ব্ল্যাকের মধ্যে কি সুন্দর একটা প্রিন্ট, প্রাইস মাত্র নয়শো নব্বই টাকা। পরবর্তী কালেকশন যাব, এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা সুন্দর ব্ল্যাকের মধ্যে আছে, চমৎকার। আর গেটটা কিন্তু মাশাআল্লাহ একটা হিজাবি গাউনে যে পরিমাণ গেট থাকা দরকার সেম গেটগুলো আছে। এগুলো পরলে অসম্ভব সুন্দর লাগে, পরে দেখাইতে পারলে অনেক বেশি আপনারা মানে পছন্দ করতেন এই গাউনগুলা। সো এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এটা হচ্ছে একটু ডিফারেন্ট, ওটা ছিল আপনার সিকোয়েন্সের লেসটা, আর এটা হচ্ছে সুতার লেস করা, ঠিক আছে। আর কাপড়টা তো এত সুন্দর একটা প্রিন্ট, টোটালি ইউনিক একটা কালেকশন পিস। প্রাইস সেম মাত্র নয়শো নব্বই টাকাতে পাচ্ছেন, সাথে সেম একটা হিজাব ওড়না পাচ্ছেন সেম। চলুন পরবর্তী কালেকশন চলে যাবো, আরো কিন্তু অনেকগুলো আছে এখানে, আরো ডিফারেন্ট প্যাটার্ন মানে কালারগুলোতে আছে। এটা সেম আলিয়া কাট, একটু চেঞ্জ আছে, একটু চেঞ্জ বলতে আপনার প্যাটার্নটা একটু চেঞ্জ, বা ডিজাইন কিন্তু সেম আলিয়া কাট। এটা হচ্ছে সিকোয়েন্সের লেসটা, এখানে সামনে আমার একটা টার্সেল আছে, ওটার মধ্যে এই টার্সেলটা ছিল না। আর ফিতাটা হচ্ছে দুই পাশে ফিতা দেওয়া আছে, এই যে খুব সুন্দর দুই পাশে ফিতা দেওয়া আছে। আপনারা যদি প্রয়োজন মনে করেন অ্যাডজাস্ট করে বাঁধার জন্য সাইডে নিয়ে বাঁধতে পারবেন। আর এটা নিচে ক্র্যাপ করা আছে খুব সুন্দর করে, লং সেম ফিফটি টু আছে, বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ আছে। এটা হচ্ছে স্লিভসটা ফোর কোয়ার্টার হবে, এখানে স্মোকি করা আছে, এখানে আবার একটু স্মোকির পরে হচ্ছে আপনার একটু আপনার কি কি বলে ফ্রেল করা আছে। ব্যাক পার্টটা দেখাবো, এটা হচ্ছে ফ্রন্টের পার্টটা, আর এটা ব্যাক পোর্শনে কুচি আছে। অনেকে আছেন ব্যাক পোর্শনে কুচি চাচ্ছেন, আর তাদের জন্য এগুলা, যারা ব্যাক পোর্শনে কুচি চাচ্ছেন এগুলো নিয়ে নেবেন। প্রাইস সেম নয়শো নব্বই টাকার সাথে সেম একটা হিজাব পাচ্ছেন। কাপড় কিন্তু সেম, একদম ফ্লোরাল প্রিন্টের মধ্যে, অরিজিনাল ডাবল জর্জেটের মধ্যে আছে, প্রিমিয়াম কোয়ালিটির চায়না। প্রাইস মাত্র নয়শো নব্বই টাকা। পরবর্তী কালার অ্যান্ড প্রিন্টে যাব। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, খুব সুন্দর, প্রাইস সেম মাত্র নয়শো নব্বই টাকা। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। আরও আছে অনেকগুলা, এই যে। আর আমাদের প্রত্যেকটা গাউনের কিন্তু আলাদা আলাদা ভিডিও দেওয়া হয়, প্রত্যেকটা গাউনের ডিফারেন্ট আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে ডিজাইন ওয়াইজ। সো আপনারা ভিডিওগুলো একটু দেখবেন, তাহলে কিন্তু নিতে পারবেন। আর যদি এরকম হয় একটা কোনো একটা প্রিন্ট শেষ হয়ে যায়, আপনারা পর অন্য অন্য প্রিন্টগুলো নেবেন। হ্যাঁ, আসলে একই প্রিন্ট বারবার আসে না তো, একটা শেষ হলে আর রিস্টক হয় না। এই জন্য প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, আমরা একাধিক প্রিন্ট দেখাই এবং রেগুলার প্রত্যেক সপ্তাহে নতুন প্রিন্ট আসে। সো আপনারা চেষ্টা করবেন একটা প্রিন্ট না পেলে আরেকটা প্রিন্ট পছন্দ করে নেওয়ার জন্য। প্রাইস নয়শো নব্বই। এটা হচ্ছে একটা ব্ল্যাকের মধ্যে আছে, প্রাইস সেম মাত্র নয়শো নব্বই টাকা। ব্ল্যাকের মধ্যে ওয়াও, এটা দেখেন ব্ল্যাক রেড, মানে টোটালি মাল্টি কালার একটা কম্বিনেশন। প্রাইস মাত্র নয়শো নব্বই টাকার সাথে সেম একটা হিজাব ওড়না পাচ্ছেন সেম। সো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।